Welcome back to my channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর বড় ভিডিও স্টার্ট করলাম। বড় ভিডিও স্টার্ট করতে পারি না, একদম সময় পায় না, ছেলে নিয়ে ওকে নিয়েই সারাদিনটা কেটে যায়। আর তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি হয় না হয়। ওপরে এসছি, এই যে বিছানাটা তুলবো, আর নিচে ছেলে আকাশ ওরা ঘুমাচ্ছে। তো চলো বিছানা তুলি, ঘরটা পরিষ্কার করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এই যে এখন ওপরে ও চলে এসেছি। ওপরে এসে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। নিচে ওরা ঘুমাচ্ছে বলে ওপরে এলাম, এসে নিচে সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। ঘর টর মুছে ঝাঁট দিয়ে বিছানা তুলে নিলাম। সকালে উঠেছি তখন ছটা বাজে। উঠে টিফিন টিফিন খেলাম, চা খেয়েছি, চায়ের সঙ্গে আকাশ ভাড়া গিয়েছি।
দেখো এই যে আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে নিচে যাব, নিচে গিয়ে দেখি ছেলে কি করছে, তারপর শাশুড়ি মা রান্না করবে। তো চলো দেখি আজকে কি রান্না হয়।
দেখো বন্ধুরা, এই যে ছেলেকে চান টান করিয়ে কোলে নিয়ে এখন ঘুম পাড়াচ্ছি। কোলে নিয়ে ঘুম পাড়িয়ে ঘুমিয়ে পড়লে ওকে দোলনায় দেওয়া হবে। ঘুম পাড়িয়ে দোলনায় দেওয়া হবে। এই যে দোলনা আমার এখানে রেডি।
ও ছেলে চান টান করে ওই যে ঘুমাচ্ছে। আর আজকে আমাদের মা রান্না বান্না করলো। রান্না হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে আলু পোস্ত ভাজা, আর পটল দিয়ে আলু দিয়ে তরকারি, ওইটা এখনও হচ্ছে। তো চলো ততক্ষণ ডাল আর আলু পোস্ত ভাজাটা হয়ে গেছে, তোমাদের দেখায়। দেখো এটা হচ্ছে, এখানে আছে ভাত, এই হচ্ছে আলু পোস্ত ভাজা, আর এখানে হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, আর ওখানে হচ্ছে পটল আলুর তরকারিটা হচ্ছে, রান্নাঘরে মা করছে। আর এই যে ছেলে এখানে ঘুমাচ্ছে দোলনায়। এই দোলনা দে, দোলনা দে, একটু দোলনা দে।
আকাশ ভোরবেলা উঠেছে, ও এখন ওপরে ঘুমাচ্ছে, ওকে গিয়ে ডাকি, ডেকে ও চান করুক, তারপর খাওয়া দাওয়া হবে আমাদের সবার। তো চলো টাটা।
তো এই যে দেখো বন্ধুরা, আবার সন্ধ্যাবেলা, বিকেলবেলা তখন সাড়ে তিনটে বাজে, মাসি দাদা সবাই এসেছিলো ওকে দেখতে। ওকে দেখছে দেখো, ওই যে ঘুমাচ্ছে। সবাইকে চা করে দিলাম, চা খাচ্ছে আর গল্প করছে। তারপরে দেখো রাত্রিবেলা আমরা এই শুয়ে পড়েছি, পুচকু সোনা ওখানে ঘুমিয়েও পড়েছে, আমিও শুয়ে পড়েছি, আকাশও শুয়ে পড়েছে। তো চলো সবাইকে জানাই গুড নাইট, আবার কালকের একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা।